তো দেখো বাপি হচ্ছে এই বমগুলো নিয়ে এসছে, এটা আর এইগুলো রং মশলা না কি বলে, মোমবাতি কিছুগুলো জ্বালিয়েছে এখানে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের হচ্ছে কালী পুজো, তো আজকের হচ্ছে আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই হচ্ছে শুভ দীপাবলি আর হচ্ছে হ্যাপি দেওয়ালি, যাই বলতে পারো। তো এইমাত্র হচ্ছে আমি টিউশন পড়ে এইমাত্র বাড়ি এলাম, এখন বাজে হচ্ছে 6:45। আর হচ্ছে এখনও পর্যন্ত আমি রেডি হইনি, কোনো কিছু নয়। তো সকালে হচ্ছে কোচিং ছিল, কোচিং থেকে আসার পরে হচ্ছে একটু কাজে গিয়েছিলাম, তারপরে এসে বিকেলে হচ্ছে টুনি বাল্ব দিয়ে হচ্ছে সামনেটা হচ্ছে গাছ টাছগুলো একটু সাজিয়ে দিয়ে, বাড়িটা একটু সাজিয়ে দিয়ে হচ্ছে পড়াতে গিয়েছিলাম। পড়িয়ে এইমাত্র জাস্ট বাড়ি এলাম। বাড়ি এসে দেখছি বাপিকে ফোন করেছিলাম মোমবাতি আনার জন্য, বাপি হচ্ছে মোমবাতি আর হচ্ছে গঙ্গা রং মশাল এইসব হচ্ছে গাছ বোম এইসব জল বোম এইসব নিয়ে এসছে। আর তো চলো এখনও পর্যন্ত কোনো কিছু হয়নি, বেবি আর হচ্ছে বোন মিলে কয়েকটা হচ্ছে মোমবাতি জাস্ট জ্বালিয়েছে। তো আমি একটু রেডি হব, রেডি হওয়ার পরে তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি যে কিভাবে হচ্ছে কি করছি, কয়েকটা ফটোশ্যুট করব। আর হচ্ছে আজকের হচ্ছে আমি বার করেছি, তো সকাল থেকে আমি না খেয়েই আছি। আর হচ্ছে ভোরের দিকে হচ্ছে পুষ্পাঞ্জলি হবে, তো পুষ্পাঞ্জলি তখন দিতে যাব, এখন তো আর কিছু নেই। তো চলো এখন হচ্ছে একটু জামাটা চেঞ্জ করে হালকা মেকআপ করে হচ্ছে তোমাদের সঙ্গে কয়েকটা ফটোশ্যুট শেয়ার করব। তারপরে হচ্ছে কিভাবে হচ্ছে আমরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি, কোথায় পুজো হচ্ছে আর হচ্ছে আমি কখন যাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো বেশি বকবক করবো না, রেডিটা হয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, আমি হচ্ছে রেডি হয়ে গেছি আর হচ্ছে এই ড্রেসটা আমি হচ্ছে পরেছি। তো আমি হচ্ছে এইটা পরেছি আর হচ্ছে এখনো পর্যন্ত হচ্ছে শুধু ড্রেসটা পরেছি আর গলায় হচ্ছে এই রকমই একটা গলার পরেছি, আর কানের হচ্ছে ঝুমকো পরবো, আর হচ্ছে হালকা মেকআপ তেমন কিছু করবো না, জাস্ট হালকা হচ্ছে লিপস্টিক পরবো আর হচ্ছে আইলাইনারটা নেবো, আর কিছু নয়। তো চলো রেডি হওয়ার পরে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি হচ্ছে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে, আর দেখতেই পাচ্ছ। আর আমি হচ্ছে একটু চিন্তিত আছি, যেহেতু আমার হচ্ছে লুকটা হচ্ছে ভালো আসছে না, চারদিকে হচ্ছে তেমন কিছু আলো নেই, তো এই জন্য। আর হচ্ছে বাড়িতে টিভি দেখছে, তো বাপি আছে, অনেকে আছে, তাদের সামনে আমি কথা বলতে পারছি না, তো এই জন্য হচ্ছে রেডি হয়ে তোমাদের সামনে এমনি ক্যামেরা করছি। আর কেমন লাগলো আমার লুকটা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর হচ্ছে তোমরা তোমাদের বাড়িতেও এনজয় করো, আনন্দ করো, কিন্তু সেভাবে বেশি হচ্ছে আগুন নিয়ে বা হচ্ছে বাজি নিয়ে বেশি হচ্ছে মানে এ করতে যেও না, সতর্ক থেকো। তো চলো কয়েকটা ফটোশ্যুট তো নয়, কয়েকটা হচ্ছে জাস্ট ফটোশ্যুট করতে চাইছিলাম, কিন্তু ফটোশ্যুট হয়নি। মোটামুটি কয়েকটা ছবি তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
সরে যাও।
শুভ দীপাবলির শুভেচ্ছা আমার বেবির তরফ থেকে তোমাদের সকলকে জানাই। বেবির ড্রেসটা তোমাদের একবার দেখাই। দেখো বেবি ড্রেস। তো এখন হচ্ছে বাজে 2:15, 2:15-র সময় আমি হচ্ছে রেডি হচ্ছি। তো মা প্রচণ্ড রকম বকছে, তো এই জন্য মেকআপ টেকআপ কিছু করিনি, দেরি হয়ে গেছে। মোটামুটি হালকা মানে সেজেই বেরিয়ে পড়েছি, শুধু শাড়িটা পরেছি আর হচ্ছে কিছু করিনি। আমি আর মা যাচ্ছি সামনে, পেছনে হচ্ছে বেবি আর বোন আসছে, আর বোনের হাতে ক্যামেরাটা আছে। তো চলো, এখানটায় পুজো শুরু হয়ে গেছে কিনা যা মানে বুঝতে পারছি না। তো পুজো তো অলরেডি শুরু হয়ে যাবে, কিন্তু হচ্ছে কতটা হয়েছে, পুষ্পাঞ্জলি কতটা বাকি আছে। পুজোর কথা কেন বলছি বলো তো? কারণ হচ্ছে আমরা হচ্ছে ঠাকুরকে হচ্ছে শাড়ি দেবো, শাড়ি তার সঙ্গে আলতা সিঁদুর। তো ওই জন্য হচ্ছে পুজোটা যদি শেষ হয়ে যায় তাহলে পুষ্পাঞ্জলি হয়তো দিতে পারবো, কিন্তু শাড়িটা দিতে পারবো না, এই জন্য তাড়াহুড়ো করছি। না হলে আরেকটু দেরি করে এলেও হতো, কিন্তু যা গন্ডগোল হয়ে গেছে তোমাদের পরে সেটা বলছি। তো চলো আগে পুজোর ব্যাপারগুলো আর হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া সব কিছু শেষ করি, তারপর তোমাদের সঙ্গে এসে কথা বলছি। আর এখানটায় তো অনেক লোক আছে, তো ক্যামেরা নিয়ে কথা হয়তো বলতে পারবো না, বাট কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজোর কিছু আমি যে পুষ্পাঞ্জলি দিচ্ছি কিছু কিছু মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো আমি হচ্ছে ব্রাহ্মণ ঠাকুরকে হচ্ছে শাড়িটা আর হচ্ছে ভোগটা হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এখনও হচ্ছে পুজোর অনেকটা বাকি আছে, তো নিশ্চিন্ত হওয়া গেল, হচ্ছে টেনশানের কিছু নেই, না হলে মা শেষ করে দিত।
অঞ্জলি গণেশায় নমঃ। নমো পাশক্ক মালিকা ভোজ শ্রীবিদ্যা মসম্বয় পদ্মাস্য কায়স্য তৈলক্ক মাদ্রং গৌরবর্ণাং শ্রুবঞ্চ সর্বালঙ্কার।
তো আমার হচ্ছে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে মা একটু বাড়ি গেছে, তো এখনও পর্যন্ত আসেনি, তো আমরা একটু ওয়েট করছি, কারণ পাশাপাশি আর একটা পুজো হচ্ছে, সেইখানে যাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি পাশাপাশি পুজোটা কেমন হচ্ছে। তো আমরা চলে এসেছি, মা আসছে, মার সঙ্গে আমরা চলে এসেছি। আর এখানটা এখনও পর্যন্ত অঞ্জলি দেওয়া শুরু হয়নি, আরতি হচ্ছে। তো আরতি হয়ে গেলে পুষ্পাঞ্জলি দেওয়া শুরু করে দেবে। আর অনেক লোকজন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটায় হচ্ছে প্যান্ডেলটা অনেকটা বড় করেছে, আর ঠাকুরটা খুব সুন্দর করেছে, তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা দেখো। আর এখানটায় প্রত্যেক বছর হচ্ছে পুজো হয়, আমরা আগে আগে এখানটাই আসতাম। তো চলো পাশাপাশি আর একটা পুজো তোমাদের সঙ্গে শেয়ার করি। এইটা হচ্ছে নতুন, এই বছর হচ্ছে শুরু করেছে, মানে এই বছর ফার্স্ট হচ্ছে পুজোটা হচ্ছে পাশাপাশি। তো ওই জন্য যাচ্ছি। আমরা প্রথমে জানতাম না, জেঠুদের ঘরে ছোট ছেলে মানে ছোটদার সঙ্গে দেখা হয়েছে, তো ছোটদা বলে যে পাশাপাশি একটা পুজো হয়েছে চল। তো এখানে বেশ জলের ফোয়ারা আরও করেছে, লাইটিংয়ের মানে খুব সুন্দর লাইটিং আরও করেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কালারগুলো খুব সুন্দর। আর হচ্ছে এইটা মাঠে তো জল আছে, তো মাঠের ওপরে হচ্ছে ওরা বাঁশ আর হচ্ছে বাঁশ আর তক্তা দিয়ে। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো কাল হচ্ছে সন্ধ্যা থেকে হচ্ছে আমি আমার ব্লগটা শুরু করেছিলাম টিউশন পড়িয়ে আসার পরে। আজকের হচ্ছে পরের দিন সকাল, আমরা হচ্ছে মানে আমি যেহেতু বার করেছিলাম কাল থেকে সারাদিন না খেয়েছিলাম, তো আজকের হচ্ছে আমি পুষ্পাঞ্জলি দিয়ে এইমাত্র এলাম। তো যাওয়ার সময় হচ্ছে তোমাদের বলেছিলাম যে রেডি হওয়ার ভিডিওটা হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা শেয়ার করতে পারিনি, কারণ আমি হচ্ছে মা বলেছিল 2টোর সময় অ্যালার্ম দিতে, আমি হচ্ছে 4টার সময় ভুলে অ্যালার্ম দিয়ে দিয়েছি। তো 2:15-20-র দিকে মা হচ্ছে ঘুম ভাঙতে মোটামুটি উঠে তাড়াহুড়োতে কীভাবে যে রেডি হয়েছি কোনো কিছুই করি না, শুধু করিনি, শুধু লিপস্টিক আর হচ্ছে ড্রেসটা পরেই চলে গেছি পুষ্পাঞ্জলি দিতে, কারণ ওখানটায় হচ্ছে পুজো শেষ হয়ে যাবে, আর কালী পুজো তো মানে ভোর হওয়ার আগেই শেষ হবে। তো এই জন্য তখন তোমাদের সঙ্গে মেকআপের কোনো কিছু শেয়ার করতে পারিনি, মেকআপই কিছু করিনি, কী শেয়ার করব। তো যাই হোক, এইমাত্র হচ্ছে অঞ্জলি দিয়ে বাড়ি এলাম, আর তিনটে ঠাকুর আমরা দেখেছি, তো তিনটে ঠাকুর তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের। আর ভিডিওটা হচ্ছে যেহেতু কাল সন্ধ্যা থেকে মানে শুরু করেছিলাম, তো আজকে শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে আমি যত নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার প্রথম তুমি দেখতে পাবে। তো আজকের মতন টাটা, বিদায় নিচ্ছি, পরে আবার নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হবো। টাটা।